This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
রাতের অন্ধকারে পুড়ে গেল দুটি বাড়ি। ঘটনাস্থল গুড়াপ থানার নাদামপুরে। গুড়াপ থানার নাদামপুরে রাত বারোটা নাগাদ দুটি বাড়িতে আগুন লেগে যায়। খবর পেয়ে আসে গুড়াপ থানার পুলিশ ও দমকল একটি ইঞ্জিন। তার আগে স্থানীয়দের একাংশ চেষ্টা করে আগুন নেভানোর, তবে দুটি বাড়ির সম্পূর্ণ আগুনে পুড়ে ছাই হয়ে যায়। তদন্ত শুরু করেছেন হুগলির গ্রামীণ পুলিশের গুড়াপ থানার পুলিশ।